মা রুটি করছে আর আমি এখানে রুটি ভাজছি। এই যে রুটি ভাজছি বন্ধুরা, মা রুটি বেলছে আর আমি এখানে রুটি ভাজছি। Hi guys, welcome back to my channel Mongal lifestyle blog. তো গাইস ফাইনালি আজকে সুপ্রভাত সকালবেলা ঘুরতে বেরিয়েছি আমি আর আমার একটা কাকা। তো আমরা দুজনে এসেছি মানে হচ্ছে হস্তশিল্প মেলায়।
এই দেখো দোকান
তো এগুলো সব দোকান রয়েছে। দেখো, তোমাদের প্রথমেই বলছিলাম যে যে তোমার ফাঁকা জায়গা, কোনো কিছু নেই, কিন্তু দোকান রয়েছে এখানে।
না,
হ্যাঁ, তালা দেওয়া আছে, তালা দেওয়া আছে, খুলো না, তালা দেওয়া আছে। দেখতে পাচ্ছ তোর টোটাল জায়গাটা তোমরা দেখো একবার বন্ধুরা, টোটাল ফাঁকা জায়গা, কেউ নেই। মানে মনে হচ্ছে সেই মানে শ্মশান মনে হচ্ছে, শ্মশানেও লোক থাকে, কিন্তু এই জায়গাটা শ্মশান মানে শ্মশানের থেকেও মানে ডেঞ্জারাস মনে হচ্ছে।
না সাজানো লোক থাকে, লোক থাকে,
রাত্রিবেলা কি দিনের বেলা আসতে কেমন একটা লাগছে, দিনের বেলা আসতে কেমন একটা লাগছে।
মরে যাবো সব ভয়, ভয় মরে যাবে।
ওই দেখো দেখতে পাচ্ছ আমাদের ওখানে ট্রেন, অর্থাৎ ওখানে মেলা চলছে। আর এই সাইডটাই এলাম আজকে ঘুরতে ঘুরতে। তো তোমরা দেখতেই পাচ্ছ পুরোটা ফাঁকা, চারিধারে ফাঁকা জায়গা।
তো বন্ধুরা আপনারা আসেন এখানে ঘুরতে, ঠিক আছে?
ঘুরতে ঘুরতে আসেন আর টোটাল জায়গাটা ফাঁকা, এতটা ফাঁকা জায়গা।
দেখো দোকান, সব দোকান দেখেছো? ভিতরটা দেখো, দেখো ফাঁকা, পুরো ফাঁকা, সব সাজানো, ফ্যান ট্যান দিয়ে সব সাজানো।
এগুলো তোমার কটেজের মতন তো,
কটেজ, হ্যাঁ, তালা মারা সব,
সব তালা মারা আছে,
কি সুন্দর করা গো, হেভি করা।
চারিধারে শুধু ফাঁকা জায়গা, জায়গাটা ফাঁকা। ওইখান দিয়ে রোড চলে গেল, বাইপাস রোড,
আচ্ছা, হুম
পুরো জায়গাটা। এখানটা বেশ রোদটা আছে, হাওয়াটা কম আছে এই দিকটায়।
হুম, এই যে ঘরগুলোর জন্য
হ্যাঁ দেখো পুরো পিপলানি।
একদম পিপানি মানে কি, এখানে মনোরঞ্জন করতে পারবে মানুষ, জানো তো, এনজয় একদম।
হ্যাঁ এটা ঠিক, এনজয় করতে পারবে। পুরো একদম টোটালটা ফাঁকা জায়গা, মানে এইরকম ফাঁকা জায়গা সত্যি দেখিনি, সত্যি দেখিনি।
না আমি তো দেখিনি, কখনো দেখিনি, আমাদের এলাকায় নেই তো ফাঁকা,
আমাদের আর আমাদের আর আমাদের আমাদের ওখানে ফাঁকা কি এক কাটা জায়গা থেকেও সেই দুজনা তিনজনা সে মারামারি এক কাটা জায়গা থেকে।
নেই। হ্যাঁ মারামারি,
আর এখানে কত জায়গা পড়ে,
লোক বসবাসের জায়গা নেই।
লোক বসবাসের জায়গা নেই কিন্তু।
এই দেখো সব নাম্বার দেওয়া, স্টল নাম্বার, বুঝছো?
হ্যাঁ এ ষোলো
হ্যাঁ চলো,
আর ওইদিকে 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 সব ফ্ল্যাট,
ষোলো সতেরো সব আছে। হ্যাঁ
ওইদিকে সব ফ্ল্যাট।
করেছি গো একটা
তো চারিধারে শুধু এরকম ছোট ছোট ঘর, অর্থাৎ কটেজ করা, আর দুধারে শুধু ফাঁকা জমি, মানে এতটা ফাঁকা।
বলার মতন। সব দোকান আর দোকান,
হ্যাঁ, তো ছোটোর ওপরে হবে। উড়ি সর্বনাশ, যেদিকে দেখাচ্ছি সেদিকে শুধু ফাঁকা।
কোনো ফ্ল্যাট নেই, ফাঁকা। দেখো
এগুলো কি বলতো, চাষের জমি মনে হয় ছিল, জানা?
চাষেরই তো জমি ছিল, দেখো সব ঘরগুলো সব ফাঁকা, দেখো কিছু নেই, কিচ্ছু নেই।
তুমি আর উকি মেরে দেখছো?
হ্যাঁ ঘরের মধ্যে তো,
ও কালো কালো কাচের মধ্যে দেখতে পাচ্ছ নাকি তাই?
হ্যাঁ ভিতর দেখো ফাঁকা, ভিতর দেখো ফাঁকা। এমন ভাবে করা না, দেখো পোকামাকড় কিচ্ছু ঢুকতে পারবে না ঘরে।
হ্যাঁ।
এত সুন্দর মজবুত করে, এত সুন্দর ভাবে করা, কিচ্ছু ঢুকতে পারবে না। দেখো নতুন সব।
তো গাইস এবার দাঁত মাজতে মাজতে চলে যাবো।
তবে কি আমাদের লস জানো তো, হ্যাঁ হ্যাঁ লস ঘুরতে বেরিয়েছি ঠিক আছে, কুড়ি দিন কামাই হবে এই মেলাটায়, কুড়িটা দিন পাঁচশো টাকা করে তো দশ হাজার টাকা হয়, সেটা লস না, সেটা লস।
অ্যাকচুয়ালি লস, অ্যাকচুয়ালি লস loss হ্যাঁ অ্যাকচুয়ালি লস হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, কিন্তু সেটা তো হচ্ছে না তো, সেটা হচ্ছে না তো।
দাদা দুশো তিনশো
তা হলে তো ভালোই হতো।
দুশো তিনশো টাকা করে বিক্রি হচ্ছে।
আমাদের কালকে যেমন একখানা শাড়ি বিক্রি হয়েছে,
তাহলে আমি কত টাকা বেচলাম কালকে?
ক টাকা লাভ করেছে তাই?
পাঁচশো টাকা মতো বেচলাম।
ক টাকা লাভ করেছে?
তাহলে কত টাকা?
সত্তর টাকা আশি টাকা লাভ হয়েছে একটা মালে।
তাহলে তাহলে
এবারে তিনজনের খাওয়া দাওয়া এসে চলে যাচ্ছে, দেড় দুশো টাকা খরচ হয়ে যায়।
তাহলে তাহলে এটা কি লিখেছে এখানটা ইংলিশে?
ওই তো বিশ্ববাজার,
বিশ্ব ক্ষুদ্র বাজার, তাই তো?
হ্যাঁ ক্ষুদ্র বাজার। হ্যাঁ পেছনটা দেখছি তো, সামনেটা কি দেখতে হবে।
হুম।
হাওয়া দিচ্ছে, দাঁতটা মেজে নি।
সোয়েটার পরে এলাম না।
তো বন্ধুরা ডাক্তার মেরে নি, ডাক্তার মেরে নেওয়ার পর কিছুক্ষণ পর আবার তোমার সাথে দেখা হচ্ছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা দাঁত টাত মাজার পরে চলে এসেছি চা খেতে। তো তোমরা চা এবং এখানে দেখতে পাচ্ছ বিস্কুট, তো চা বিস্কুট খাবো। তো খাওয়া দাওয়ার পরে আবার তোমাদের সাথে কথা হবে। তো চলো চা বিস্কুটটা খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো গাইস সকালে চাটা খাওয়া হয়ে গেছে। তো এখন বাবা একটা জিনিস বানাচ্ছে, তো কালকে কালকে একটা সসপ্যান নিয়ে এসছে। তো সসপ্যানটা তাঁত লাগছে, হাতে দিতে পারছে না, তার জন্য বেতের বেতের জিনিস দিয়েই সুন্দর করে হাতলটা ইয়ে করছে যাতে তাঁত না লাগে। তোমাদেরকে একবার দেখাই, শেয়ার করি, দেখো।
এইভাবে, যাতে হাতে তার না লাগে। যারা সসপ্যান ইউজ করো বাড়িতে তারা এই এই টেকনিকটা কাজ লাগাতে পারো। অর্থাৎ ডিম টিম ভাজতে গেলে সসপ্যানটা লাগে, তো তারা এই টেকনিকটা কিন্তু ইউজ করতে পারো। এতে করে তাতে মানে তাপটা কম লাগবে, হাতে তাপ লাগবে না। তো বন্ধুরা ফাইনাল লুকটা হয়ে গেলে তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। তো আগে বাবা বানিয়ে নিক, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
দাদাকে দেখিয়ে নিয়ে আসি, দাদা হলো কিনা।
তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ এখানে ফাইনাল লুক কিন্তু হয়ে গেছে। এই যে টোটালটা হচ্ছে এখানে এইভাবে করলে হচ্ছে আর মানে গরমটা লাগবে না, যে তাপটা লাগে সেই তাপটা কিন্তু লাগবে না, তাপ যে তাপটা লাগে সেই তাপটা কিন্তু লাগবে না।
তাপ নয় তাপ।
খুব সুন্দরভাবে বাবা করেছে। তো এটাই তোমাদেরকে শেয়ার করার কথা ছিল। তো বন্ধুরা সকালের পর আর এখন চান ধান কমপ্লিট হয়ে গেছে, চান করে একদম ফ্রেশ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এখন ঘড়ির কাঁটায় বাজে সাড়ে এগারোটা। তো এখন খাবো সকালের খাবার। তো আগের দিনের দুটো বাসি রুটি আছে, তো রুটি আছে, আর দেখা যাক কি হয়। এত রাত্রে করা রুটি। আর বাবা গেছে সামনের দোকানে, কোনো তরকারি টরকারি পাই কিনা দেখছে। তো চলো বাবা আসুক, তখন রুটি খাবে, তখন একটুখানি তোমাদেরকে শেয়ার করবো। তো যদি পারি শেয়ার করবো, না হলে তারপর থেকে আবার তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকে পুরো ব্লগটা তোমরা দেখবো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা সকালের জলখাবারটাও তোমাদেরকে শেয়ার করা হয়নি, তো এখন দুপুর হয়ে গেছে। তো দুপুরবেলা তোমাদেরকে দেখতে পাচ্ছ এখানে ভাত মা বেড়েছে, তো ভাতের সঙ্গে আর কি দেবে সেটাই তোমাদেরকে দেখাবো, শেয়ার করবো। দেখো এটা দেখতে পাচ্ছ চচ্চড়ি, সব দিয়ে একটা চচ্চড়ি করেছে, ভাত করেছে, আর সঙ্গে রয়েছে আর একটা তরকারি। তো সেটা আর রয়েছে হচ্ছে ডিমের তরকারি, এই দেখতে পাচ্ছ ডিম দিচ্ছে মা, ডিমের তরকারি। তো এই দিয়ে আজকে দুপুরের খাবার খাবো। তো খাওয়া দাওয়ার পরে আবার তোমাদের সাথে কথা হবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি। গাইজ ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। মার কাছ থেকে এখন যাবো বাবার কাছে, অর্থাৎ আমাদের যে স্টলে, সেই স্টলে যাবো, বাবা আসবে খেতে। তো দেখা হচ্ছে আর কিছুক্ষণ পর। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবা, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো গাইজ ফাইনালি দুপুরের পর আর তোমাদের সাথে সেইভাবে কথা হয়নি। তো দুপুরের পর এখন একটুখানি খাওয়া দাওয়া হয়ে গেছে, তো বাবা খেয়ে দিয়ে চলে গেছে। এখন মা এখানে রুটি করছে, মা রুটি করছে আর আমি এখানে রুটি ভাজছি। এ দেখো বন্ধুরা, আমি এই যে রুটি ভাজছি, রুটি ভাজছি, মা রুটি রুটি বেলছে। এ দেখো বন্ধুরা, মা রুটি বেলছে আর আমি এখানে রুটি ভাজছি। বন্ধুরা মায়ের রুটি টুটি করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা যাব স্টলের দিকে, অর্থাৎ বাবা যেখানে আছে, যেখানে আমাদের স্টল দিয়েছে, এখানে ছিলাম, কটেজে ছিলাম, এখানে রুটি টুটি করলাম, মা রুটি বেললো, আমি রুটি সেঁকে নিয়েছি। তো এখন আমি যাব স্টলের দিকে, তো স্টল এর দিকেই যাচ্ছি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আর ভিডিওটা বেশি বাড়াচ্ছি না, আবার আবার নতুন ভিডিও হবে। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে কি করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে। আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তো আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবা, সুস্থ থাকবো এবং সদা সর্বদা তোমাদের প্রিয় চ্যানেল Mangal lifestyle blog চ্যানেলের সাথে জুড়ে থাকবা। নমস্কার, সবাই ভালো থাকবা, সবাই সুস্থ থাকবা।